দেখে মানুষ ভয় পেলে মানুষ মারা যায়। মনের ভয় হলো বড় ভয়। আর ওই ভয় যদি কেউ ভিতরে একবার ঢুকে যায়, ওই লোক জীবিত থাকে না, ওই লোকটা শুকাইয়া মারা যাবে। যদি কেউ মানুষ দেখে মানুষ ডরায়, তাহলে ওই লোক বাঁচে না। এটা আমার মুখের কথা না, এটা আমার বানানো কোনো কথা না, এটা বাস্তব তো ঘটনা। যেটা যেরকম মনে হয় একটা লোক ফাঁসি দিয়ে গাছে ঝুলে আছে, এখন এই পাশ দিয়ে যদি কোনো একটা লোক যাইতে সময় যদি ফট করে এইভাবে দেখে যে ওই গাছটার ভিতরে লোকটা ফাঁসিতে ঝুলে আছে, ওই লোকটা কি মনে করবে? ওই একা থাকতে পারবে না। ও দেখে ওর চোখের দিকে তাকানোর সাথে সাথে তার ভিতরে একটা আতঙ্ক ভয় আসবে, সে দৌড় দিবে, সেখানে খাড়ায় ওই ওই লাশের কাছে যাইতে সাহস পাবে না। আমার মনে হয় না। একজন মানুষকে একজন মানুষ খুন করে, তখন এই মানুষটা যখন পড়ে থাকে, তখন তার ভিতরে কোনো মানুষের কোনো অস্তিত্ব থাকে না, সে একটা ই হয়ে যায়, শয়তানের আকৃত হয়। যদি একটা লাশ এখানে পড়ে থাকে, আপনি একাই দেখছেন আতঙ্ক, আতঙ্ক যদি একা দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই জিনিসটা দেখলে আপনি ভয় পাবেন, কখনো ওখানে দাঁড়াতে পারবেন না, এটা দাঁড়ানো সম্ভব না। এটা বাস্তব তো ঘটনা যেটা। সে যদি ডাকাত হয়ে থাকে, সে যদি বীর পাগল হয়ে থাকে, তারপরেও সে তার মনের মধ্যে ভয়, যে মানুষ খুন করে সেও ভয় পাবে। এই পৃথিবীতে এখনো কোনো ব্যক্তি নাই যে একা একটা লাশ নিয়ে যাবে। মানুষ যখন মরে, মরার পরে তাকে যেভাবে ফেলে রাখে, তার হাত পা গুলি এইভাবে থাকে, পাও গুলি টানা ধরে থাকে, তার হাত পা গুলি সম্পূর্ণ টেকলি ধরে থাকে, অর্থাৎ শক্ত হয়ে যায়। ওই হাত পা গুলি সোজা করতে অনেক কষ্ট হয়, সবাই পারবে না। আপনি দেখেন একটা লাশকে আপনি ভেঙে যাবে, ওরকম সোজা হবে না, তার ক্যাপাসিটি জানতে হবে। এই পাগুলি যখন এরকম টুকরা ধরে থাকে, তাকে এখানে চাপ দিতে হবে, এখানে চাপ দিয়ে ওর পার কবজাটা ধরে একটা মুসুর দিতে হবে। মুসুর দিলেই আপনার ঠ্যাংটা সোজা হবে। আমরা যেই লাশগুলি তুলি, প্রতিটা লাশই এইভাবে আমরা পাইছি, কোন একটা লাশ সুস্থভাবে আমরা পাইনি, এই পর্যন্ত পাইনি। মহিলা হোক আর পুরুষ হোক, যেই হোক, যেভাবে ফালায় রাখছে এভাবে উপরে দিচ্ছে, হয়তো তার মাংসগুলি মনে করেন পচে গেছে, পোকা হয়ে গেছে, হাত পাগুলি যেখানে যেখানে পাট দিছে সেখানে রক্ত জমে আছে। এইভাবে মানুষের মৃত্যুবরণ এইভাবে মানুষের হাতে হয়। স্বাভাবিক একটা লাশ, আপনি জীবিত, আপনাকে দমটা নিয়ে গেছে, সেই মানুষটা যদি যে পজিশনে থাকবে ওই পজিশনেই থাকবে। সে যে কাইতে হয়ে থাকে সে কাইতে হয়ে থাকবে। তার দমটা যদি চোখ দিয়ে বেড়ায় চোখটা চেয়ে থাকবে, মুখ দিয়ে বেড়ালে হাত করে থাকবে। কথা বলে কখন? যদি গভীর রাত্রে হয়, মেলা রাতে যদি একা আপনাকে পায় তাহলে লাশ কথা বলবে। মদ খাওয়া ছাড়াই এটা আমরা না, ভালো একটা লোক গেলে আমাদের কাছে আসবে না, তারপর আমাদেরকে চান্স নেয়। রুস্তমপুর নদীর ভিতরে যে লাশটা ছিল, এই লাশটা যখন আমরা টেনে উঠাইছি, ওঠানোর পরে লাশটা আবার নিয়ে গেছি, তখন রাত্রে আমরা ব্যান্ডে পানিতে ভাসায় নিয়ে গেলাম, ওটা তো ধরে নেওয়া সম্ভব না। তখন ওই লাশটা মনে করেন পুরা মানুষ অতীতভাবে এইভাবে খাড়াই গেছে। এটা আমার দৃষ্টি চোখে দেখছি, দৃষ্টি চোখে দেখার পরে আমি উপতে পড়ে গেছি যে হ্যাঁ এটা কি একটা জীবিত লাশ, আল্লাহ যেটা নিয়ে গেছে তার দমটা রোটা নিয়ে গেছে, ওই লোকটার সাথেও আপনি দুইটা লোক থাকতে হয়, একা থাকতে পারবে না। আমরা একা কিভাবে থাকি? আমরা একটা লাশ অন্ধকারের ভিতর টেনে উঠাই, আমরা কিভাবে পারি? আমার জীবনে আমি অনেক লাশ এই একাই তুলছি, টান দেওয়ার সাথে সাথে তার মাথাটা খুলে গেছে। এই লোক যদি ভালো একটা লোক যদি যত বড়ই সাহসালো হোক, তার ভিতরে একটু হ্যামস্যাম খাবে সে। আমরা তো কোনো ভয় পাই না, আমাদের কোনো ভয় নাই। দুই রান আলাদা, বডি আলাদা, তাকে বেঁধে চিন্দে মনে করেন যেভাবে ফেলে রাখছে, এটা যখন খুঁড়ছি তখন ওই মানুষটা দেখা যায় কিরকম। খালি একটা রান উড়াইছি, খালি উঁচা করে, সাথে সাথে দুইটা মহিলা অজ্ঞান হয়ে গেছে সাথে সাথে। এটা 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 কোনো বানানো কোনো, আমি যা বলবো বাস্তব তো ঘটনা। আপনি পশ্চিম থানা জিজ্ঞাসা করেন, দক্ষিণ পাশের যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা মহিলা বলছিল আমি দেখবো একটু, তাকে আমি রানটা ধরে উড়াই খালি দেখাইছি, সাথে সাথে পড়ে গেছে। এই জন্য পুলিশও কাউকে দেখা যেত না। এদিকে আপনার সেক্টরে বস্তায় ভরে ড্রেনের ভিতরে ছেড়ে দিচ্ছে খাড়া করে, সেখানে কল্যাণ সমিতিরা মনে করছে চোরে মাল রেখে গেছে, বস্তা খুলছে তখন চোর দেখছে, তার ওইভাবে ফালাই থিয়ে বলে পুলিশ খবর দিচ্ছে। ওই অবস্থায় আমরা পাইছি। এই পাঁচ নম্বর ব্রিজে এই লেকের মাঝখানে লোক খাড়াই রয়েছে মরে, পানির ভিতরে দাঁড়াইছিল, সে তো মারা গেছে, সে চিতেও না উপুতো না। বাস্তব ঘটনা, একদম সোজা চিল, শুধু খালি ডুবে রয়েছে, খালি শুধু মাথার চুলগুলি দেখা যায়, চুলগুলি বাঁচতেছে, কোনো কিছু বান্ধা নাই, এমনি দাঁড়াইছে, টান দিছে পরে উঠাইছে।
এটা কি শুধুই একটা ঝর্ণা, নাকি কোনো অদৃশ্য অভিশাপ লুকিয়ে আছে এর গভীরে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গহীনে নিঃশব্দে ঝরে পড়ে এক ঝর্ণা, আর যার রূপ যেমন মোহিত করে, তেমনি অজানা কোনো হাত যেন টেনে নেয় জীবনের আলো। এটাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেখানে সকাল শুরু হয় পাখির ডাক, হালকা বাতাস, পাহাড়ের ছায়া আর সবুজে ঘেরা পথ দিয়ে হেঁটে চলে হাজারো স্বপ্ন। এই শান্ত সৌন্দর্যের ভিতরেই লুকিয়ে আছে এক ভয়ানক রহস্য, একটা জায়গা যেটা কোনো ক্লাসে শেখানো হয় না, গাইড ম্যাপে যার নাম থাকে না। পুরাতন কলাভবনের পাশে সরু এক পথ, পাহাড়ি পিচ্ছিল আর একটু দুর্গম। এই পথেই পৌঁছে যাওয়া যায় সেই রহস্যময় ঝর্ণার কাছে। প্রতিদিনই কেউ না কেউ যায় ওখানে, কেউ শুধু দেখে ফিরে আসে, আবার কেউ নামে পানিতে। কিন্তু অনেকেই জানে না ঠিক এই জায়গাতেই ঘটে গেছে এমন কিছু যা শুনলে গা শিউরে উঠবে। দু হাজার পনেরো সালের এগারোই অক্টোবর সাত বন্ধু মিলে যায় ঝর্ণা দেখতে। আনন্দ, গল্প, ছবি সবই চলছিল স্বাভাবিক। হঠাৎ একজন পা পিছলে পড়ে, একসাথে পড়ে যায় পাঁচজন। তিনজন কোনো মতে উঠে আসে, কিন্তু রিফাত আর পাভেল আর কোনোদিন ওঠেনি। সেই দিন থেকেই ঝর্ণার নামের পাশে বসে যায় আরেকটা শব্দ, অভিশপ্ত। কিন্তু ব্যাপারটা সেখানেই থেমে থাকেনি। দু হাজার বিশ সালের তেরোই জুলাই হাটহাজারী সরকারি কলেজের ছাত্র সাইফুল ইসলাম মুন্না ঝর্ণার পাশের পাহাড়ে তাদের পারিবারিক সবজির বাগান দেখতে গিয়েছিল। চোখের পলকে পা পিছলে পড়ে যায় গভীর খাদে। ডুবুরি দল দুই ঘন্টার বেশি সময় ধরে চেষ্টা করে, শেষে তাকে মৃত অবস্থায় উদ্ধার করে। বয়স তখন মাত্র তেইশ।
এক বাপের এক ছেলে এরকম ছিল, না বলে এখানে চলে আসছে, আসে এখানে সে গোসল করবার লাগে, সে একজন নিহত হয়ে গেছে, খুঁজে পাওয়া যায় না। আমার জানা মতে প্রায় আট থেকে নয় জনের মতন মারা গেছে।
বছরের ভিতরের মধ্যে প্রায় ছয়টা, পাঁচটা থেকে ছয়টা নিয়ে গেছে।
দু হাজার বাইশ সালের ষোলোই অক্টোবর এসএসসি পরীক্ষার্থী রকিবুল রশিদ জিসান সকালে বন্ধুরা মিলে শহর থেকে আসে চবি ঘুরতে। ঝর্ণায় গোসল করতে নামে ছয়জন, কিন্তু সাঁতার না জানায় স্রোতে তলিয়ে যায় জিসান। কেউ কিছু বুঝে ওঠার আগেই সে হারিয়ে যায় পানির গভীরে। দু হাজার চব্বিশ সালের মে মাস, মাত্র তেরো বছরের এক স্কুল ছাত্র মোহাম্মদ জুনায়েদ, হাজী মহসিন স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র, চোদ্দ জন বন্ধুর সঙ্গে ঘুরতে এসে ঝর্ণায় নামে। বাকি সবাই ফিরে আসে, কিন্তু জুনায়েদ আর পারে না পাড়ে উঠতে। ঘন্টার পর ঘন্টা খোঁজার পর রাত নয়টার দিকে উদ্ধার হয় তার নিথর দেহ। এই একের পর এক মৃত্যু শুধুই কি দুর্ঘটনা, নাকি এখানে সত্যিই কিছু আছে যেটা আমরা বুঝেও বুঝি না? প্রশাসন চেষ্টা করেছে, বেড়া দিয়েছে, সাইনবোর্ড বসিয়েছে, কিন্তু মানুষ কি রোমাঞ্চ থামাতে চায়? এদিকে স্থানীয়রা বলে, ভাই ওখানে শুধু পানি পড়ে না, চোখে দেখা যায় না এমন কিছু আছে, কেউ যেন ডাকে, টেনে নেয়। কে জানে কতটা সত্য, কিন্তু মৃত্যু তো থেমে নেই। ঝর্ণাটা দেখতে অপূর্ব, উঁচু পাহাড় থেকে নেমে আসা পানির ধারা, চারপাশে নিস্তব্ধতা, মনে হয় পৃথিবী থেমে গেছে। কিন্তু সেই নীরবতার মাঝেই লুকিয়ে আছে এক ফাঁদ। যেইভাবে আমি সাবধানে থাকব, সেই হয়তো ওঠে কালকের শিরোনামে। সত্যি এ কি শুধু একটা ঝর্ণা, নাকি কোনো অভিশপ্ত মোহে বাঁধা এক ভয়াবহ জায়গা যেখান থেকে সবার ফেরা হয় না?
পচা একজনের শরীরের অংশ আর একজনের সাথে মিশে এক জাম হয়ে গেছে, মানে ভাজাই গেছে, তখন ওইগুলো শরীরের পাশ দিয়ে পড়তেছিল, হ্যাঁ পড়তেছিল। তখন যদি আমি মুখ খুলি তাহলে আমার মুখের ভিতরে যায়, তখন আমি মুখ খুলতেছিলাম না। ঘটনার ভিতরে একটা ঘটনা বারবার করে মনে পড়ে, মাঝে মাঝেই মনে হয় ঘটনার সিচুয়েশনগুলো। ঢাকার ভিতরে একটা ফ্যাক্টরিতে আগুন লেগে যায়। ওই আগুন লাগাতে ষোলো বা সতেরো বছরের অনেক কর্মী ওই আগুনে দাহত হয়ে ইন্তেকাল করে। তা তাদের ইন্তেকাল যে পুড়ে যেভাবে তাদের শরীরে আগুন লাগছে আর যে আগুনের তাপমাত্রা যেভাবে তারা পুড়ছে, তাদের শরীরের কোনো অংশই ছিল না, শুধু মাথাটা যে গোলাকার সেটা ছিল, দুই পাশের যে রানটা ওইটা ছিল হাঁটুর থেকে, দুই পাশের হাতটা ছিল, আর পেট এগুলা সিনা বা নাড়ি এগুলো সব পুড়ে পয়সা বাইরে গেছে, এককার হয়ে গেছে, একজনেরটা আর একজনের ভিতর চলে গেছে। সিচুয়েশন আবড়াইয়া একবারেই ধরার বা ধরার বাহিরে। কারখানার পাশ দিয়ে মানুষ যাইতেছিল না, দুর্গন্ধময়। তখন আলহামদুলিল্লাহ আল মার্কাজুল ইসলামের পক্ষ থেকে কিছু কর্মী ওখানে গেল, তাদের সাথে আমারও সুযোগ হয়েছিল খেদমতের খেদমতের আঞ্জাম দেওয়ার জন্য। তাদের সাথে যখন আমি এই খেদমতে যখন অংশগ্রহণ করি, তখন এই খেদমতের সাথে একটা বডি ব্যাগের ভিতরে চারটে করে লাশ রাখা ছিল। তা ফ্রিজিং করতে করতে ঢাকা মেডিকেল থেকে এনে কিছু সোহরাওয়ার্দী মেডিকেলে রাখা হয়েছে, আর ঢাকা মেডিকেলের ফ্রিজিং যেখানে ডেড বডি রাখা হয়, বেওয়ারিশ লাশগুলো রাখা হয়, তাদের সাথেই একটু পাশে বা সাইডে ফ্রিজের কোনায় বা ডাকা হইতেছিল না, অনেক ডেড বডি। তখন আমি যখন ফ্রিজের আই উপর ফ্রিজের উপরটাকে উপর থেকে যখন রাখি তখন তো ফি একটু পানি ছিল ওখানে, মর্গের ভিতরে একটু পানি ছিল, মোরচুয়ারির ভিতরে একটু পানি ছিল। ওই পানির উপরে টলি দিয়া, টলির উপরে দাঁড়াইয়া তারপর এক একটা লাশ, চারটে করে ডেড বডি এক একটা বডি ব্যাগের ভিতরে, ওগুলো মাথায় নিয়ে যখন উপরের টেরের উপরে রাখতে গেছি, একজনের নাড়ি বা পচা একজনের শরীরের অংশ আর একজনের সাথে মিশে এক জাম হয়ে গেছে, মানে ভাজাই গেছে, তখন ওইগুলো শরীরের পাশ দিয়ে পড়তেছিল, হ্যাঁ পড়তেছিল। তখন যদি আমি মুখ খুলি তাহলে আমার মুখের ভিতরে যায়, তখন আমি মুখ খুলতেছিলাম না, কথাগুলো মনে পড়লে খুব কষ্ট লাগে। তখন আমি মুখ খুলতেছিলাম না, তখন আমার মুখের পাশ দিয়ে এইভাবে বের হয়ে বাইরে বেয়ে পড়তেছিল। পুরো শরীর অসংখ্য মানে অগণিত কর্মীর ডেড বডির একজনের রক্ত, পানি, নাড়ি বুড়ি, একজনের গোশ, চামড়া মিশে একাকার হয়ে গেছে। সবার তার রক্ত পানি আমার শরীর দিয়ে বের হয়ে জমিনে পড়তেছিল। তখন আমি আল্লাহর কাছে বলছি যে আল্লাহ, এটার পূর্ণ সওয়াবই আপনি আমার আমল নামায় দান করেন, আর খানায় কাবা বাইতুল্লাহ তওয়াফ করার নসিব করেন। আমার শরীর দিয়ে বের হয়ে জমিনে পড়তেছিল। তখন আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ, পূর্ণ সওয়াবই আপনি আমার আমল নামায় দান করেন, আর খানায় কাবা
এই ঘটনাটাও আমাদের কাছে রহস্য হয়ে রয়েছে। এখন আমরা ভয় পাই না, আগে যখন ভয় পাইছি এখন ভয় পাই না। আমাদের কাছে লাগে আমাদের সাথে বা পিছে কেউ কেউ আমাকে ধাক্কা দিচ্ছে, এর জন্যই ভয় পাই। এটার মধ্যে মানুষ নিত, ওইটার মধ্যে মানুষ নিত না, আবার সিনেমার হলেরটার মধ্যে মানুষ নিত। সবাই ভয় পায়, তিনোটার এখনো ভয় পায়। অনন্ত পুকুর, বড় পুকুর, ছোট পুকুর।
এই ওই দিনও তো আমি ফুল তুলতে গেছি, পরে দেখি একটা অনেক লম্বা একটা মেয়ে আমার দিকে তাকায় রয়েছে। পরে আমিও হ্যাঁ দিয়ে কিছু কইছি না, পরে দেখি আস্তে আস্তে মিলে গেছে। আমি কিন্তু সহজে কোনো যখন বেশি লোক থাকবো তখন ঘাটে নামি, নালে নামি না। আর প্রতি বছরই তো লোক নিত, যে মানুষের পূজা টুজা দোয়া কালাম করতে করতে অনেকটা গেছে। চল্লিশ বছর বছর ধরে সমানে জোড়া টুরা মারা গেল না, অন্য দশ পনেরো বছর ধরে কমছে।
পুকুরের রহস্যটা কি, অনেক বছর আগে শুনতাম আমরা এখানে পুকুরে মানুষ নিত, প্রায় প্রায় মনে করা দুই একজন মারা যেত, বড় ছোট, অনেক সময় দুইজন একসাথে মারা যেত, পানিতে পড়লে আর উঠতে পারতো না, পরে লাশ ভাসে উঠতো, এরকম শুনতাম। আমিও বই হাসছি পরে শুনতাম। এটা কেন হয়তো এটা তো জানি না, অনেকে বলতো এই পুকুরে কিছু আজর আছে আর কি। এই আজর বলতে মানে একটা পানিতে মালিক থাকে না, বড় বড় নদীতে কিন্তু পুকুরে মালিক থাকে, যিনি পুকুরে নদীর, ওইটাই আর কি। অনেক বেশি পানি, কোনোদিনও কেউ ওটা স্বেচ্ছা মনে করো যে পানি চালা চালাইতে পারে নাই। এই যে কিছুদিন আগে পনেরো দিন পর্যন্ত যে মেশিন লাগাই হচ্ছে, এই যে একটু পানি কমছে, পরেও এক হাত পানি কমছে। আমার দেখা দেখছি আমি মনে হয় পাঁচ সাতজন দেখছি। একজন ওই ঘাটে একদিন সন্ধ্যার পরে মনে করে একটা বয়স্ক লোকই, তার বউ আছে, ছেলে মেয়ে আছে, গোসল করতে এসে নামছে ঘাটের উপরে কাপড় চোপড় রাখিয়া, পরে ডুব দিছে আর উঠে নাই। পরের দিন সকালবেলা যে মানুষ নামছে ঘাটে গোসল করতে, তখন পায়ের মধ্যে লাগছে, পায়ের মধ্যে বড় লাগছে, পরে মানুষ তো ভয় পায় উঠে পড়ছে। পরে পাঁচ সাত জন মা তুলছে যে লাশ, মাছে মনে করো খাইয়া শরীরের অনেক অঙ্গই নষ্ট করে ফেলছে।
এটা হলো তিনটা পুকুর নেত্রকোনার। এটা হলো সাগর দিঘি, পাশে আরেকটা আছে পূবে, ওটা হলো আনসার দিঘি, তারপর আবার দক্ষিণের সাইডে আরেকটা আছে, ওটা হলো অনন্ত দিঘি। এই তিনটা পুকুর দিয়েই মাটি দিয়ে শহর বর্ষে। এটা স্লিপ খেয়ে মানুষ পড়ে গেলে বা ছোট ছোট বাচ্চারা যেমন ডুব দেয়া পাকার ঘাটে ঢুকে যায়, ঢুকে গেলে আর উঠতে পারে না। হাতার জানি না, তারপর পড়ে গেছি, অনেক কেউ নাই, উড়াই তার নাই, তো মারা দাম এমনি। তুমি অঘটন ঘটাইলে তো এমনি ঘটন ঘটে। বড় বাজার, ছোট বাজার, মুক্তার পাড়া, এই দিক দিয়ে মাটি পড়ছে এই রাস্তা দিয়ে। এটা হলো রাজা রাজার আমলের, এটা হলো গৌরীপুর রাজার, দুর্গাপুর রাজার, এই বহু বছর আগে পাকিস্তানের পরপরই রাজারা আইছে। রাজা যখন জন্ম হয়েছে তখন রাজারা ব্যবহার করছে।
এই শহরটা যখন সৃষ্টি হয়েছে তখন এই পুকুর কাটার মাটি দিয়ে হয়েছে তিনটা পুকুরে। আবার এই লাস্টে যখন এই পুকুর ওই পাড়াটা হয়, ওই জায়গাটার নাম হইল নিউটাউন, নতুন শহর। এবং এটি আমার যখন জন্মের আগে, এখন বর্তমান আমার বয়স বিরাশি বছর, আর যতটুকু জানার এই শহর গৌরীপুর মহারাজের আয়ত্তে চলছে।
যারা এক মার এক পুত আছে, ওই জায়গাটার মধ্যে আমি কাপড় ধুইতে গেছিলাম, তিনজন না চারজন ছিল নাগরা থেকে আইসি, হেই পার থেকে হেই পার আহে, হেই পার থেকে হেই পারে যায়। পরে তিনজন যাই হেরে ডাক দিতেছে, ওই মাঝখানে আটকে গেছে ছেলেটা, ছেলেটা আটকে গেছে। পরে ডাক দেয় তাগরে, তাগরে ডাক দিতেছে যে আসো, তো ওরা মনে বুঝছে যে ভং করতে আছে। পরে তো হ্যাঁ তলবাই গেছে। পরে ওই ছেলেটা তারা খবর গেছে, পায় না পায় না পায় না, খুঁজা পায় না, দেখে মাটির নিচে একেবারে মানে দুই হাত দিয়া খামচা দিয়া রইছে, খামচা দিয়া রইছে। পরে ওই যে যারা পানিতে তুলে না তারাও খুঁজছে পাইছে না। পরে আরেকটা ছেলে এখানে ওই যে কিতা বিশ্রায় ওই যে টুকরিতে, পরে ওই ছেলে আইয়া পাইয়া তারে তুলছে, সে তো পানি খাইছিল না। ওই ঘাটলা তো একটা নিচে, ওই ওইটা ছেলেটা ঝাঁপ দিছে, যে ঝাঁপ দিতে যাইয়া তলায় গেছে। পরে ওই ছেলেটা ময়রা পরে ভাসা উঠছে। এটা কেন হয় বাবা আমি তো বলতে পারি না। এক মার এক পুঁতেই নেই, এই পুকুরটা এরকম আছে, ডুবলে তো পুর ছেলেরই ডুবে, মানে থাকলে এই যে টাইনা নেই। এটা বাবা নীরবে ভাইসা উঠে, জাগো চোখে পইরা যায়। যখন ছেলেটা ডুবে গেছে না, তো আমারে খালি মানুষে কইতো মাসি তোমারে নিব তোমারে নিব। আমি কইছি আমি তো কিছু করছি না, আমারে নিব কেরে। পরে একদিন দেখি কি যে হঠাৎ মানে কোনো মানুষ যেমন ডুব দিছে। পরে আমি কি করছি ডরে মানে আরেক সিঁড়িতে গেছি গা, ভয় তো পাওয়ার কথা বাবা, আমি কই কিরে উঠে না কেরে, ডুব মারছে তো উঠে না। পরে দেখি কি যে মানে ধরো যেমনি শ্যাম্পু দেওয়া স্নান করে না, এরকম খালি মাথাটা ভাবছে। এটা দেখেই আমি আবার উপরে গেছি গা। এরপরে আর দেখছি না। পরে আরেক মাসিরে জিগাইলাম যে মাসি এরকম এরকম দেখছি আমি, দেখো না নীরবে আহি স্নান করতে, আমি হাতারও জানি না বাবা, হাতার জানি না যে জগ লই আহি। পরে মাসি কয় কি যে হ আমিও একদিন দেখছি। আমি কইছি মাসি মাথা ভাগছে, আমি দেখছি যে ডুব কইরা দিল কিন্তু লোকটা গেল।
আমি দুই ঘন্টা বসে রইছি ওইখানে, খালি এই মাথাটা ভাসছে। মাসি কইছে যে বলে একটা বাচ্চারে মহিলারে দিয়া, মানে স্কুলের বাচ্চা মহিলা বলে, রাজা বলে শাড়ি টাড়ি পরাইয়া মানে নিয়মটা করছে, ধান দুব্বা দিয়া পূজা করছে। পূজা কইরা যখন উঠতে লাগছে, মানে বাচ্চাও যে উঠবো, বাচ্চাটা উঠতে পারে নাই। রাজারা ঠিকই উঠে গেছে, বাচ্চাটা উঠতে পারে নাই। মানুষ এটা বলে বাবা, আমিও তো শুনছি, ওই মাসির মুখে শুনছি, মাসি তো নাই। তো ওইও এক মার এক মেয়ে ছিল, বুঝছো। পরে ওরা বলছে যে মাসি নিয়ম যে করছে, বাচ্চাটা উঠতে পারে নাই, রাজারা তো ঠিকই উঠছে, তখনই এই পুকুরে পানি ভইরা গেছে।
মানুষ নেয় শুনছি, আমরা নিজ চোখে দেখি নাই। তখন মাছ মারি যখন, তখন হঠাৎ করে একদিন দুপুর বেলায় এই পানি পাক লইয়া পানি উপর দিকে উঠছে, পাক তুলে আনি উপর উঠে গেছে। না, আমরা ভয় পাই নাই, আমরা সাইড কেটে আমরা আবার মাছ তুলে লাইছি, কোনো আমরা সমস্যা হয় নাই। আমরা তো অবাক লাগিয়ে রইলাম, হঠাৎ করে এটা কি বলবো, হ্যাঁ অসম্ভবের বিষয় না। এই পুকুরের মধ্যে অনেক কিছুই আছে না, বছরে বছরে মানুষ যেহেতু ক্ষতি হয়, এক দুজন যাইতেছে, নিখোঁজ হয়ে যাইতেছে, মৃত্যু হয়ে যায় না। অনেকটির মধ্যে আছে, ঠিক আছে, আমরা তো জানি নাই, কিন্তু ওটির মধ্যে শুনছি, আবার আমরা নিজের চোখে দেখলাম এই পানির পাকটা, তখন একটা বিশ্বাস আসলো যে এর মধ্যে যে কোনো সমস্যা আছে, এই কারণে মানুষ নেয়।
এই যে আমি যখন পুকুর পাড়ে সন্ধ্যাবেলা আসছি থাল বাসন নিয়ে, হঠাৎ করে থাল দিয়ে আমার হাতে পুরাটাই ভালো ছিল, কিভাবে আমি পড়ছি তা আমি বলতে পারি না। থাল বাসন পুকুরে নিয়ে গেছি, মাছ দিছে, মাছা হয়ে গেছে, হইসে উপরে উঠছি, উঠার পরেই আমি ঠাস হয়ে পড়ে গেছি। কিভাবে পড়ছে একটাও থাল ভাঙ্গে নাই, এটা আমি বলতে কিভাবে কি হয়েছে। আরেকবার আমি পুকুর পাড়ে নামছি অজু করতে, দেখে হাত আমার টানতাছে। এটা অনেক ঘটনা, পুকুর থেকে এমন লম্বা হাত আর কি দেখাইতাছে। আমাদের কাছে তো, আমরা তো ভয়ে তো কেউ আসি না পুকুর পাড়ে।
গাইব উঠছে এক রাতে মসজিদ, এই পুকুরের ভিতরে উঠছিল, তারপর আস্তে আস্তে নিতে নিতে মানুষের সব দিকে নিছে আর কি। এটাই বাস্তব, এটা সত্যি। সবাই এখানে আসে, নিয়ত মানুষ করে, আল্লাহ উপর বিশ্বাস করি, সবাই সব কিছু সত্যি হয়, আলহামদুলিল্লাহ।
বজরা শাহী মসজিদের ব্যাপারে যেটা আমরা শুনি আর কি, ছোটকাল থেকে মুরব্বীদের মুখে শুনছিলাম, এই শাহী মসজিদটা হচ্ছে মোগল সম্রাটের আমলে তৈরি করা আর কি। দেখলেই মনে হয় যেটা অনেক পুরাতন মসজিদ, এখানে যে কারুকার্য বা যে কাজগুলা এটা অনেক পুরাতন। এটাও একটা অবাক করা বিষয় যে মোগল সম্রাটের আমলের মসজিদ, কোনো ফাটল নাই, কোনো ভাঙাচোরা নাই, কিন্তু এখনো যে এই স্থাপনাটা সুন্দর দাঁড়ায় আছে, এটাও কিন্তু একটা মানে বিস্ময়কর বিষয়। আর তার থেকেও বড় বিস্ময়কর হচ্ছে ওখানে যে গোরস্থান, বিশাল বড় একটা গোরস্থান, এখানে মনে করেন যে হাজার খানিক মানুষের কবর আছে এবং এটা প্রতিনিয়ত এখানে কবর হচ্ছে। আমাদের যখন নোয়াখালীতে বন্যা হয়েছে, এই বন্যার সময় কিন্তু আপনার ইয়া হয়েছে, চতুর্দিকে তো পানি এবং সব কবরস্থানগুলোতে পানি, পানি থাকার কারণে কোথাও মানুষ কবর দেওয়ার মতো সেই ব্যবস্থা ছিল না। তখন ওই শাহী মসজিদ, বজরা শাহী মসজিদ থেকে ওরা ঘোষণা করে দিছে পুরো নোয়াখালীতে কোথাও কোনো মানুষ মারা গেলে পানিতে যেন না ভাসায় দেয়। তো ওরা ওদের কবরস্থান উন্মুক্ত করে দিছে, যেহেতু ওটা অনেক উঁচু জায়গা। যখন বন্যা হয়েছে তখন নোয়াখালীতে প্রায় আটানব্বই পার্সেন্ট কবরস্থান বন্যাতে পানিতে ভাসে গেছে। তখন যেহেতু কবরস্থান ভাসে গেছে, মানুষ মারা গেলে কবর দিব কোথায়? কিন্তু ওই বজরা শাহী মসজিদের যে কবরস্থানটা, এটা অনেক উঁচু জায়গা। তখন আমরা নোয়াখালীতে অনেক মানুষ, আমরা নিজেরাই ওখানে কবর দিছি আর কি। লোকমুখে আরেকটা কথা প্রচলিত, সেটা হচ্ছে কি, আমরা তো এখন দিঘি, বজরা শাহী মসজিদের দিঘিটা এটা তো এখন ছোট হয়ে আসছে, কিন্তু আমরা আমাদের মুরব্বীদের থেকে শুনছিলাম যে এই দিঘিটা এত ভয়ঙ্কর যে এটা যে যে রাত্রে তৈরি করা হয়েছে এটা নাকি এক রাত্রে জিনেরা তৈরি করে দিছে আর কি। তবে এটা মানে অবিশ্বাস্য একটা বিষয়, মানে এত বড় একটা দিঘি এক রাতের মধ্যে কেমনে তৈরি করছে জিনেরা, বিশ্বাস না করার কোনো উপায় নাই, কারণ দিঘি তো আমাদের চোখের সামনেই আছে। শাহী মসজিদের দিঘির পানি এখনো মহিলারা মান্যত করে নিয়ে যায়, বিশেষ করে শব বরাত, শব মেরাজ, শব কদর এই দিনগুলাতে মানে লোকের জায়গা দেওয়ার সুযোগ হয় না, মানে এত মানুষ আসে, পাঁচ থেকে দশ হাজার মানুষ শুধু ওই শব বরাত, শব মেরাজ, বিশেষ বিশেষ যে উৎসবগুলা ওখানে মানুষ আসে। আর এই বজরা শাহী মসজিদের দিঘিতে ওই দিঘি থেকে পানি নেয় বিভিন্ন মান্যত করে খাওয়ার জন্য।
এটা গাইব উঠছে, যে কোনো হয়তো কেউ ছেলে মেয়ে করে, কেউ কোনো কিছু করে। আমিও নিয়ত করছি আমার বাচ্চা হওয়ার সময় যে আমি এই জায়গাতে আসুন, আসছি আল্লাহ আমি সুস্থভাবে বাড়ি উদ্ধার করছে, আমিও এখন আসছি বাচ্চা নিয়ে সালাম করাতাম। এটাই আমারটাই সত্য, আরেকজনেরটা সত্য হোক আর না হোক। আমাদের দেশের ময় মুরব্বী সবাই বলে, সবার মুখে মুখে বিস্তারিত বেশি বাইরে লেগেছে মোবাইলে ফেসবুকে দেখে দেখায়। আমরা শুনছি যে গাইব উঠছিল, এটা জিনেও কথা আর এতটা জানি না, হয়তো হইতে পারে স্বাভাবিক। এখানে আবার গোসল করা যে এ নিয়ত করি আইসে, এজন্য গোসল করা অসুখ বিসুখ সাইড বলে ছাড়াই। আমরা আসছি সোনাইমুড়ি পূর্ব দিকে সাতারবাইয়ের রোড, অনেক রাষ্ট্র থেকে আসে মানুষের গাছ শীতায় যা দেখলে তো শুক্রবারে প্রায় অনেক মানুষ, আমরা শুক্রবার আসলে তখন দেখবি না অনেক মা বোনেরা নামাজ পড়ে, এখানে আসে নিয়ত করে যে আমার অসুখ সারলে আমি নামাজ পড়ুম, বা আমার ছেলেকে কোনো অসুখ থেকে মুক্ত করে নামাজ পড়ুম, কোরআন শরীফ পড়ে, তালিম করে, অনেক কিছুই করে। এখানে পিছনে মহিলাদের ব্যবস্থা আছে, দোতলা একতলা থেকে।